আসসালামু আলাইকুম, লঞ্চ ট্রাভেল উইথ আপনি স্বাগত। তো আজকে আমি জমজম ৭ লঞ্চে করে ঢাকা থেকে চাঁদপুর যাব। তো দেখব যে ঢাকা থেকে ছেড়ে কয়টার দিকে পৌঁছায়। ঢাকা থেকে ছাড়বে রাত 11টায়। আর কেমন যাত্রী হলো আর পুরো লঞ্চ ঘুরিয়ে দেখাবো আপনাদের। তো ঢাকা থেকে ছাড়ে রাত 11টায়, চাঁদপুর থেকে ছাড়ে দুপুর 1টায়। তো জার্নির পুরো এক্সপিরিয়েন্স আপনাদের শেয়ার করব। তো চলুন শুরু করি। এই লঞ্চ ছেড়ে চলে যাবে 11টা 30 মিনিট, এখন বাজে 11টা 16 মিনিট। আর ভাড়ার বিবরণটাও দিব আপনাদের। আর এই লঞ্চে বিভিন্ন ধরনের কেবিন রয়েছে, সব তথ্য এই ভিডিওতে থাকবে। তো আশা করি পুরো ভিডিওতে সাথে থাকবেন। এ হচ্ছে জমজম ৭ লঞ্চের ফ্রন্ট ডেক। তো নান্দনিক ডিজাইন সামনে, তো চাইলে আপনারা এখানে দাঁড়িয়ে ছবি তুলতে পারেন। আর ঢাকা থেকে চাঁদপুরের ডেক ভাড়া হচ্ছে 180 টাকা। আর এটা হচ্ছে টিকিট কাউন্টার। তো এখান থেকে কেবিন, বিজনেস ক্লাসের টিকিট সংগ্রহ করা হয়। আর এ হচ্ছে দ্বিতীয় তলায় কেবিন ও বিজনেস ক্লাসে যাওয়ার সিঁড়ি। আর হচ্ছে নিচতলার চেয়ার কোচ। আর যারা বেঞ্চে করে যাবেন ভাড়া রাখা হবে 180 টাকা। আর যারা এই চেয়ারে বসে যাবেন ভাড়া 250 টাকা নিচতলার চেয়ার। আর বেঞ্চের ভাড়া হচ্ছে 180 টাকা। আর পিছনে রয়েছে নিচতলার ডেক। ডেক অথবা বেঞ্চে যেখানে করে যান না কেন 180 টাকা করে লাগবে। যাত্রী মোটামুটি। আর পিছনে রয়েছে একটা কফি শপ। আর এটা হচ্ছে দ্বিতীয়তলার ডেকে যাওয়ার সিঁড়ি, দুই পাশ দিয়ে যাওয়া যায়। আর সাইডে একটা আছে চা কফির দোকান। আর পিছনে রয়েছে ইঞ্জিন রুম। এটা জমজম ৭ লঞ্চের ইঞ্জিন রুম। আর এইটা হচ্ছে তেলের ট্যাঙ্কি। আর জমজম ৭ লঞ্চের ইঞ্জিন হচ্ছে 1400 হর্স পাওয়ারের ইয়ানমারের ইঞ্জিন, 6 সিলিন্ডার বিশিষ্ট 1400 হর্স পাওয়ারের ইয়ানমারের ইঞ্জিন। আর পিছনে স্টাফ কেবিন রয়েছে অনেক। আর তার পিছনে রয়েছে ওয়াশরুম। আর এদিকেও স্টাফ রুম, স্টাফ কেবিন রয়েছে অনেক। আর লঞ্চের বাম দিকে রয়েছে ক্যান্টিন, পিছনের দিকে ক্যান্টিন দেখতে পাচ্ছেন। তো কেবিন যাত্রীরা চাইলে আপনাদের এই খাবার কেবিনে দিয়ে আসবে। আর হচ্ছে দ্বিতীয়তলার ডেকে যাওয়ার সিঁড়ি, দ্বিতীয়তলার ডেকে যাওয়ার সিঁড়ি এটা। আর হচ্ছে দ্বিতীয়তলার ডেক যাত্রী, আর বেঞ্চও রয়েছে, 180 টাকা ভাড়া। আর এখান দিয়ে আপনারা তৃতীয়তলা যেতে পারবেন। তৃতীয়তলার কিন্তু পিছন সাইডেই নামাজের স্থান দেখতে পাচ্ছেন, নামাজ পড়তেছে অসংখ্য মুসল্লি। আর অজুখানা রয়েছে, এখানে অজু করতে পারবেন আপনারা। আর তৃতীয়তলা থেকে আপনারা কেবিন এরিয়া যেতে পারবেন। আর হচ্ছে খাবার দাবারের রুম, আর ফ্যামিলি কেবিন আছে এখানে, সিঙ্গেল কেবিন আছে, ডাবল কেবিন আছে। আর তৃতীয়তলায় দুইটা ওয়াশরুম আছে এই পাশে। আর যেহেতু লঞ্চটা একটু চওড়া, তো মাঝখানেও কেবিন রয়েছে অনেক। সিঙ্গেল কেবিনের ভাড়া হচ্ছে 700 টাকা নন এসি, আর এসি কেবিনের ভাড়া হচ্ছে 800 টাকা। আর ডাবল কেবিন 1400 টাকা ভাড়া, আর এসি কেবিন হচ্ছে 1600 টাকা ভাড়া। এটা হচ্ছে নান্দনিক সিঁড়ি, লাইটিং করা বেশ ভালোই। তো এখানে এমন কোনো লোক নাই যাতে না ছবি তুলছে যারা ভ্রমণ করছে। তো চাইলে আপনারাও এখানে বসে দাঁড়িয়ে ছবি তুলতে পারেন। দেখতে পাচ্ছেন অসংখ্য লোকজন ছবি তুলতেছে এখনো। আর তৃতীয়তলার সামনে কিন্তু একটি কফি শপ রয়েছে, আর সামনে চেয়ারও আছে বসার, কফি শপ। আর এই পাশ দিয়ে মাস্টার ব্রিজে যাওয়ার সিঁড়ি। আর চতুর্থ তলায় কিন্তু স্টাফ কেবিন রয়েছে অনেকগুলো, দেখতে পাচ্ছেন এগুলো স্টাফ কেবিন। আর হচ্ছে ছাদ, জমজম 7 লঞ্চের ছাদ এটা।
আর চতুর্থ তলায়ও কিন্তু ওয়াশরুম রয়েছে। এই যে এটা হচ্ছে ওয়াশরুম, আর সামনে মাস্টার ব্রিজ, যেখান থেকে সব কিছু নিয়ন্ত্রণ করা হয়। মাস্টার ব্রিজ এটা হচ্ছে মাস্টার ব্রিজ, এখান থেকে সব কিছু নিয়ন্ত্রণ করা হবে। সারার সময় হয়ে যাচ্ছে, তো হুইসেল দিতেছে মাস্টার। আর এদিকেও আছে দ্বিতীয় তলায় অনেক সিঙ্গেল ডাবল কেবিন মিলে চলে আছে। আর সামনে আছে বিজনেস ক্লাস। তো দ্বিতীয় তলা সিঁড়িতে বসলেই এই বিজনেস ক্লাস পাবেন আপনারা। এ হচ্ছে বিজনেস ক্লাস। প্রতিটা সিটের দাম হচ্ছে 350 টাকা। তো সম্পূর্ণ শীতাতপ নিয়ন্ত্রিত, 350 টাকা করে। আর বিজনেস ক্লাসে ওয়াশরুম আছে একটি, দুটি ওয়াশরুম, এটার ভিতরে মেশিন আছে, দেখতে পাচ্ছেন এসি করা পুরোপুরি। হ্যাঁ, তো 11:30টায় ব্যাঘাত দিল জমজম 7 লঞ্চটি। আর 12টা রয়েছে রপরপ 7, 12:30 রয়েছে ময়ূর 2। আর এদিকে আরাফাত 7 বিলেজে ঢুকতেছে, আর ইমাম হাসান 0 চাঁদপুর থেকে আসছে। এখন জমজম 7 লঞ্চটি ঘোরানো হচ্ছে। 12টায় ব্যাঘাত দিবে রপরপ 7, 12:30টায় ব্যাঘাত দিবে ময়ূর 2। আর ইলিশার লঞ্চগুলো দোয়েল পাখি 10, কর্ণফুলী 14, এগুলো সকালে ছেড়ে যাবে। আর সামনে হচ্ছে ফরাশগঞ্জ ঘাট।
ফরাশগঞ্জ অতিক্রম করতেছে জমজম ৭ লঞ্চ।
শুভ ও সার্থক হোক।
তো বিজনেস ক্লাসের সামনেই দ্বিতীয়তলার ফ্রন্ট ডেক। তো এখানে দাঁড়িয়ে নদী উপভোগ করতে পারবেন, ছবি তুলতে পারবেন। আর এটা হচ্ছে ফারান ডগ ইয়ার্ড, ফারান ডগ ইয়ার্ড অতিক্রম করতেছে এখন। আর এই লঞ্চে কিন্তু ফ্যামিলি কেবিন আছে, বাথরুম সহ 2000 টাকা। ভিআইপি কেবিন আছে বাথরুম সহ, এসি সবগুলো 3000 টাকা। আর সামনে হচ্ছে পোস্তগোলা ব্রিজ, অসংখ্য গাড়ি যাচ্ছে পোস্তগোলা ব্রিজ দিয়ে। আর লঞ্চ ছাড়ার 11 মিনিটের মাথায় পোস্তগোলা ব্রিজের কাছে চলে আসলো জমজম ৭ লঞ্চটি। তো যেহেতু চারতলা মাস্টার বিশিষ্ট লঞ্চ, ঘুরতেই লাগে 3-4 মিনিটের মতো। আর রাতের লঞ্চ একটু ধীরে ধীরে চালায়। এখন পোস্তগোলা ব্রিজ অতিক্রম করতেছে জমজম ৭ লঞ্চ। রাত 12টা 2 মিনিটে রেল ব্রিজ অতিক্রম করতেছে জমজম ৭। এসে রেল ব্রিজ, পদ্মা সেতুর যে ট্রেন যায় পদ্মা সেতুতে। এখন বাজে রাত 12টা 47 মিনিট। তো চলে আসছি মুন্সিগঞ্জ। আর সামনে আছে মুন্সিগঞ্জ ব্রিজ, মানে মুক্তারপুর ব্রিজ নামে যে পরিচিত আছে মুক্তারপুর ব্রিজ। তো রাতের বেলা 1 ঘন্টা 12 মিনিট সময়, 18 মিনিট সময় লাগলো মুন্সিগঞ্জ আসতে। তো রাতের বেলা লঞ্চ একটু আস্তে আস্তেই চলে, ধীরে ধীরে চলতেছে, দেখতে পাচ্ছেন।
তো এই হচ্ছে চাঁদপুর লঞ্চ ঘাট। তো ব্লগ করতে করতে ঘুমায় গেছিলাম, তো কখন ঘাটে আসছে এটা সঠিক জানা নেই। তো রফ রফ 4টার মধ্যে চলে আসছে, 12টা ছিল। আর জমজম আসছে সম্ভবত 3টা 10 বা 15-তে। এখনও বাকি আছে ময়ূর 2 লঞ্চ, ময়ূর 2 এখন আসে নাই। তো এই ছিল ভিডিও, এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।